অনেক হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট জন্য। রাধে রাধে বন্ধুরা, তনুজা চ্যানেলে তোমাদের স্বাগতম। RandhoniTanujaa-র কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিব। আজকে হেলদি চানা রেসিপি দেখাবো। তেলটা গরম হয়েছে, কালিজিরা সম্বাদ দিব, আর টমেটো কুচি, পেঁয়াজি কুচি, রসুনের কুচি এটা ঢেলে দিব, আর লঙ্কা কুচি। ভাজবো ভালো করে। এটা অনেক হেলদি, সকালে ব্রেকফাস্টের জন্য অনেক ভালো। বেশি তেল দিবে না, একটু কম করে তেল দিয়ে। চানাটা রাতে ভিজানো ছিল, এটা 3-4 সিটি মেরে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এটা ভালো করে ভাজে নিব। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন লবণ দিব, কারণ আগে সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, এই জন্য কম করে দিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিব। আদার পেস্ট, রসুনের পেস্ট একটু ঢেলে দিব। একটু জোড়া টেস্টের জন্য একটু জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিব। ভাজা হয়ে গেছে, চানাটা ঢেলে দিব, সিদ্ধ করা চানাটা ঢেলে দিব। এটা কম সময়ের মধ্যে অনেক হেলদি টেস্টি রেসিপি। এভাবে সকালে ব্রেকফাস্টের জন্য অনেক ভালো, রুটির সাথে খেতে পারো, এইভাবে খাইতে পারো। সকালে ব্রেকফাস্টে, এমনি বিকালে চা দিয়ে হালকা ভেজে নিব। জলটা একবারে শুকাবো। এই দেখো জলটা শুকিয়ে গেছে, হয়ে গেছে। এই কালা চানাটা শরীরের জন্য অনেক ভালো, অল্প অল্প করে ভিজিয়ে জলটা খেতে পারো সকালবেলা। আর চানাটা অনেক ভালো হেলথের জন্য। হয়ে গেছে। তোমাদের বাড়িতে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা ঢেলে দিতে পারো, আমাদের বাড়িতে নেই, আজকে দেইনি। এভাবে বানিয়ে খাবে, অনেক শরীরের জন্য ভালো, টেস্টি। নামাবো। ব্রেকফাস্টে, লাঞ্চে সবসময় খেতে পারো এটা। কাঁচা অনেকে পছন্দ করে না, এইভাবে বানিয়ে খাওয়াবে, খেতে ভালো হয়, টেস্টি হয়।